আমাদের হাতে মাত্র সময় আছে দশ দিন। এখন তোমাদের প্রত্যেকের মনে প্রশ্ন যে স্যার এই দশ দিন পড়াশুনো করে আমি কি ভালো রেজাল্ট করতে পারবো? এই দশ দিনের একটা রোডম্যাপ বলে দিন স্যার, একটা মোটিভেশনাল ভিডিওস দিন, এই দশ দিনে সম্ভব কিনা? তুমি বিশ্বাস করো যে দশ দিনে সম্ভব? তোমার এই প্রশ্নের উত্তরটা আমায় কেন দিতে হবে? অন্য কোনো তৃতীয় ব্যক্তি কেন তোমায় এই প্রশ্নের উত্তর দেবে যে দশ দিনে তুমি পারবে কিনা? তুমি কতটা খেতে পারবে এটা তুমি নিজে জানো যে তুমি কতটা খেতে পারবে, তুমি কতটা পড়তে পারবে এটা তুমি জানো। আগে তুমি ঠিকঠাক করে নিজেকে সন্তুষ্ট করবার মতন করে পড়াশুনো করবার ক্ষমতা তৈরি করো। আগে তুমি তোমার প্রশ্নের উত্তর দাও, আগে তুমি তোমাকে বলো যে হ্যাঁ আমি দশ দিন ভালো করে পড়াশুনো করলে আমি রেজাল্টটা অসাধারণ করতে পারি। আজকে আমি হাতে কলমে বলবো এই দশ দিন, আগামী দশ দিন তুমি ঠিকঠাক করে পড়ো, কিভাবে তুমি নিজেকে সাইকোলজিক্যালি, কিভাবে নিজেকে সত্যি সত্যি ট্রেন করে একটা দারুণ রেজাল্ট তুমি তোমার মা বাবার কাছে উপহার দিতে পারবে এবং সবার শেষে তুমি তোমায় উপহার দিতে পারবে। মনে রাখো, দিনের শেষে কিন্তু নিজের যদি রেজাল্ট ভালো হয়, সব থেকে ভালো নিজের লাগে। এই নিজের ভালো লাগার জন্য এই দশ দিন দিন রাত এক করবার জন্য আমি রাজি আছি। যদি রাজি থাকো এক একটিবার নিচে একটু আমার কমেন্ট করে জানিয়ে যেও, স্যার আমি রাজি আছি, আর হ্যাঁ স্যার আমি পারবো। লোকে বলে না যে তুমি যেটা পারবে অন্যকে বলো না, আমি বলবো আজকে থেকে তুমি যেটা করবে অন্যকে জানিয়ে রাখো, কারণ তোমার ব্যাক অফ the মাইন্ডে এটা সাইকোলজিক্যালি কাজ করবে, আমি ওকে বলে রেখেছি তাই আমাকে কাজটা করতে হবে। তুমি কাজটা না করি তাহলে ও আমায় টিটকিরি মারবে, ও আমায় ভর্ৎসনা করবে, তাই এই কাজটা করবে। তাই সৎসাহস থাকলে নিচে একটু কমেন্ট করে জানিয়ে যেও যে স্যার আমি পারবো, এই দশ দিনে নিজেকে প্রস্তুত করতে আমি পারবো। প্রথমত, do not think about past, do not think about past. অতীত তুমি যা করেছো যা করোনি সব ভুলে যাও। এই দশ দিন তোমাকে ভালো করে নিজেকে প্রস্তুত করতে হবে। এই দশ দিন নিয়ে, এই অতীত নিয়ে তুমি ভাববে না। Procrastination is the only way which always pulls you down, তোমায় সব সময় নিচে নামিয়ে নিয়ে আসে। এই দশ দিন তুমি অতীত নিয়ে ভাববে না, এই দশ দিন সুন্দর স্ট্র্যাটেজিক্যালি তুমি পড়বে। এই দশ দিনে তুমি কি পড়বে? যদি আমি ইংরাজির কথা বলি, ইংরাজির জন্য এই দশ দিনে তুমি টেক্সটটা পড়বে, এই দশ দিনে এসএ কিউ লেখা শিখবে, এই দশ দিনে যে কয়টা বলেছি ব্রড কোশ্চেন মুখস্থ করতে সে কটা ব্রড কোশ্চেন, তিরিশটা মডেল সেট, আমি গ্রামারের যে কটা ভিডিওস দিচ্ছি সে কটা, আর পাঁচটা রাইটিং, ব্যাস। এই কটা করতে পারলে ইংরাজি তোমার হাতের মুঠোয়, কেউ তোমাকে আটকাতে পারবে না। তাই এই দশ দিনে অতীত নিয়ে আর না ভেবে অতীতে যা আছে সেটা আমার পজিটিভ প্লাস পয়েন্ট, আমি সেটাকে নিয়ে সামনে এগিয়ে যাব, আমি পারবো, আমি বাপের বেটা, আমি এই দশ দিন পরিশ্রম করে ফাটানো রেজাল্ট করব, সবাই দেখবে ইয়াস আমি পারবো। Do not think about your past. যা হয়েছে হয়েছে, কেউ তোমায় ছেড়ে চলে গেছে ভাববো না, কেউ তোমায় দুঃখ দিয়েছে ভাববো না, ভাবার সময় নেই। দশ দিন নিজেকে তৈরি করে নি, দেখিয়ে দেবো তাকে, তার চোদ্দ পুরুষকে দেখিয়ে দেবো আমি কি জিনিস, আমি কি জিনিস তাকে দেখিয়ে দেবো। তাই do not think about your past, only এই দশ দিনের জন্য ভাবো। এই দশ দিন, এই দশ দিন তুমি অতীত নিয়ে ভাবছো না, এই দশ দিন revision, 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 practice, practice, only practice, revision দাও, যা পড়েছো সেগুলো রিভিশন দাও। নতুন কিছু মুখস্থ করার হলে হ্যাঁ মুখস্থ করতে হবে, মুখস্থ আমি করব। যদি অনেকে বলে থাকে এখন নতুন মুখস্থ করা চলবে না, বলুক না, তারা পণ্ডিত ছিল, আমি পণ্ডিত না। আমি এখন যদি কিছু জিনিস নতুন নতুন মুখস্থ করতে হয় করবো, তাতে কি আছে? কিন্তু হ্যাঁ, আমি নতুন মুখস্থ করলে সেটা প্র্যাকটিসও করে নেব। প্র্যাকটিস করবে, হাতের লেখা দ্রুত, যা পড়ছো তাই লিখবে, যা পড়ছো তাই লিখবে। বা তুমি এক ঘন্টা পড়বার পর একটু রেস্ট নিয়ে আবার লেখা শুরু করো, নিজের মতন করে পড়ো। পড়তে ভালো লাগছে না, বোরিং লাগছে, টেস্ট পেপার সলভ করো, গান শুনতে শুনতে টেস্ট পেপার সলভ করো, গান চালিয়ে, সুন্দর একটা গান চালিয়ে, রোমান্টিক গান চালিয়ে টেস্ট পেপার সলভ করো। আচ্ছা, কারা কারা গান চালিয়ে বা গান শুনতে শুনতে অঙ্ক বা যে কোনো কিছু প্র্যাকটিস করতে ভালোবাসো, একটু নিচে আমাকে কমেন্ট করে জানাতো, দেখি আমার দলে কতজন লোক আছে। রিভিশন দেবে, প্র্যাকটিস করবে। আর কি করবে? Test yourself, test yourself, নিজেকে পরীক্ষা করবে প্রতিদিন। যে সাবজেক্টই তুমি যে সাবজেক্টটি পড়ছো সেই সাবজেক্টটা ছোট্ট একটা এক্সাম এক্সাম নেবে, নিজেকেই নিজেকেই নিজে পরীক্ষা করবে। আচ্ছা দেখি না দশে আমি কত পাই, দশে যদি আমি আট পাই দেন ওকে, দশে আমি সাত পাই, নিজেকে সাত কেন, ভালো করে পড়তে হবে। তো নিজেকে নিজে পরীক্ষা করবে, টেস্ট ইয়োরসেলফ, মক টেস্টগুলো ভালো করে দেবে। তোমার স্যার, তোমার সংশ্লিষ্ট যে স্যাররা রয়েছেন, যে পরীক্ষা নিচ্ছে, যেমন আমি আমার অনলাইন স্টুডেন্টদের পরীক্ষা নিচ্ছি, অফলাইন স্টুডেন্টদের পরীক্ষা নিচ্ছি, তাদের মক টেস্টগুলো ভালো করে দেবে। এই মক টেস্টকে সামনে রেখে তুমি এগোবে, অতিরিক্ত বুঝতে যেও না, অতিরিক্ত বুঝলে তোমার পতন নিশ্চিত। গুরু যেটা বলে সেটা অক্ষরে অক্ষরে পালন করাই একজন প্রকৃত শিষ্য বা শিষ্যার প্রধান কাজ। মনে রাখবে, গুরু বাক্য সেরা বাক্য।
গুরু কখনোই তোমাদের ক্ষতি চাইবে না। তাই গুরুর কথা যদি মাথা নত করে না শুনতে পারো, জীবনে কখনো মাথা উঁচু করে চলতে পারবে না। তাই গুরু বাক্য সবসময় মাথা নত করে শুনতে হবে। গুরু যা বলবে সেই মতামেক কাজ করতে হবে, তবেই তো তুমি জীবনে সফলতা পাবে। তাই মক টেস্ট, যেভাবে মক টেস্ট দিতে বলবো সেই মক টেস্ট সিলেবাসকে সামনে রেখে হাতে পাঁচ দিন, হাতে তিন দিন বা চার দিন পরে যা পরীক্ষা আছে সেইটাকে প্রস্তুত করবে। সব কিছু সম্ভব। তুমি তোমার নিজের স্ট্র্যাটেজি তৈরি করো, তুমি তোমার নিজের পড়ার রুটিন তৈরি করো। তুমি মনে রাখবে এই দশ দিন মানে তোমার কাছে তিরিশটা বেলা। এই তিরিশটা বেলায় যদি তুমি প্রত্যেক বেলায় তিন ঘন্টা পড়ো, এই নব্বই ঘন্টা, এই নব্বই ঘন্টা তোমায় কিন্তু সাড়ে চারশোর উপরে নাম্বার তুলতে সাহায্য করবে বন্ধুরা। এই সাড়ে চারশো মানে আমার বাবার, আমার মায়ের, আমার গোটা পরিবার, আমার নিজের অনেক আনন্দ। আমি সরকার থেকে অনেক উপহার পাবো, টাকা পাবো, এলাকায় সুনাম হবে। আরে নিন্দুকরা তো নিন্দা করবেই, ওরা বলবে আর্টস নিয়ে পড়েছিস, এখন চারশো পঞ্চাশ কোন নাম্বার না, এখন শয়ে শয়ে পায়। কাকু তুমি করে দেখাও, বুঝতে পারবে কত কষ্ট করেছি, যে দশ দিন দিনরাত এক করে দিয়েছি। কাকু তুমি করে দেখো, এমনি কাউকে নাম্বার দেয় না পরীক্ষক, এমনি কাউকে নাম্বার দেয় না। আমার ভেতরে আগুন ছিল, সেই আগুন থেকে তিনি নাম্বার দিয়েছেন। আমি কি জিনিস তুমি কাকু পরে বুঝতে পারবে। আমি দশ দিন নিজেকে প্রস্তুত করে নিয়েছি, আগামীতে আমি দেখাবো আমি আমার বাবা মায়ের সমস্ত স্বপ্ন পূরণ করতে পারি। ইয়াস, লোকে কি বলছে, do not think about them. এই নব্বইটা বেলা তুমি ভালো করে পড়ো। তুমি সকালে ওঠো, তোমার রাত জেগে পড়তে ভালো লাগছে কোনো ব্যাপার না, কিন্তু সকাল সাতটার মধ্যে তোমাকে উঠতে হবে। এখন কেবলমাত্র টেস্ট দিতে, মক টেস্ট দিতে পড়তে যাবে, আর অন্য কোনো কারণে কোথাও পড়তে যাবার দরকার নেই। সকালবেলা ম্যাক্সিমাম দিন আমার সাতটা থেকে দশটা পর্যন্ত আমার একটা সময় পাওয়া যায়। সুতরাং সাতটা থেকে দশটা আমি তিনটে ঘন্টা, সাতটা থেকে আটটা, আটটা থেকে নটা, নটা থেকে দশটা, এই তিনটে ঘন্টা আমি পাচ্ছি। আমি আবার একটু রেস্ট নিয়ে বারোটা থেকে যদি আমি মনে করি আড়াইটে পর্যন্ত পড়বো, তাহলে আমি এখানে আড়াইটা ঘন্টা পাচ্ছি। আমি যদি মনে করি সন্ধ্যে ছটা থেকে বা সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত পড়বো, তাহলেও কিন্তু আমি এখানে কিছুটা সময় পাচ্ছি, তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা সময় পাচ্ছি। যদি আমি মনে করি যে আমি রাত্রি এগারোটা থেকে আবার একটুখানি দুটো পর্যন্ত পড়বো, তাহলে এগারোটা থেকে বারোটা, একটা, দুটো, ঠিক আছে? তো আমি মোটামুটি এখানে দু ঘন্টা বা আড়াই তিন ঘন্টা কিন্তু আমি এখানে সময় পাবো। তো টোটাল এইভাবে তোমার সাবজেক্টটাকে তুমি ভাগ করে নাও। এই রাত্রেবেলায় তোমার যেখানে ভালো লাগছে এই সময়টা প্র্যাকটিসটা বেশি করবে, যেহেতু ঘুমটা কম পায়, এখানে টেস্ট your self, নিজেকে পরীক্ষা নেবে এই সময়টাতে। এই যে সাড়ে তিন ঘন্টা তুমি সময় পাচ্ছ, এই সময়টা পড়বে, অনেকটা বেশি পড়বে, যে সাবজেক্টগুলো মুখস্থ করবার আছে, রিভিশন দেবার আছে সেগুলো পড়বে।
আর এই সময়টা এইখানে একটুখানি ঘুম ঘুম বা ল্যাথার্জিক ফিলিং আসে, এই সময়টা একটু প্র্যাকটিস করবে, টেস্ট ইয়োরসেলফ পড়বে এবং কি কি পড়বে সেটা একটা চার্ট করে তুমি সুন্দর করে খাতায় লিখে নেবে যে এই তিন ঘন্টা আমি এই এই এইগুলো পড়বো, এই তিন ঘন্টা আমি এই এইগুলো পড়বো, এই কটা আমি এই এইগুলো পড়বো। এভাবে করতে থাকো না, আরে দেখবে তিন দিন মাত্র, দশ দিন তো অনেক দিন, তিন দিনে তুমি কোথায় যাও দেখো। সৎ সাহস থাকলে আমাকে নিচে কমেন্ট করে জানাও যে স্যার আমি পারবো, স্যার আমি পারবো, আমাকে পারতে হবে, আমার পরিবারের পরিস্থিতি দেখে স্যার আমাকে বদলাতে হবে, স্যার আমি অনেক ভুল করে ফেলেছি, স্যার আমি ভুলটা এখন বুঝতে পারছি স্যার, কিন্তু ভুলটাকে শুধরাতে হবে। ভুল করাটা অপরাধ নয়, কিন্তু ভুলটাকে ভুল থাকতে দেওয়াটা অপরাধ। ভুলটাকে ভুল আর রাখা যাবে না। এবার নিজেকে বদলাতে হবে, বদলানোর সময় চলে এসেছে। কে বলেছে দশ দিনে আমি নিজেকে বদলাতে পারবো না? দশ দিনে যদি পৃথিবী বলে আমি পারবো না, সেটাই তো আমার কাছে চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটাকে আমি অ্যাকসেপ্ট করলাম আর আমি পেরে দেখাবো, এটাই আমার কাছে চ্যালেঞ্জ। এবং আমার বিশ্বাস তোমরা সেই চ্যালেঞ্জে নিজেকে উতরাতে পারবে। খুব ভালো থেকো তোমরা।